নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি অমিত আবারও নতুন এক কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কাহিনীর নাম মহাকালেশ্বরের রহস্যময় আহ্বান। প্রাচীন উজ্জয়িনীর গলি, অন্ধকার রাত, আকাশে আমাবস্যা, চারপাশ নিস্তব্ধ, শুধু মহাকালের ঘণ্টাধ্বনি কাঁপিয়ে দিচ্ছে বাতাস। শহরের মানুষ বলে, যখন রাত নেমে আসে মহাকাল নিজেই তার নগরে টহল দেন। অনেক শতাব্দী আগে উজ্জয়িনীতে রুদ্র নামক এক অসুর রাজত্ব করেছিল। সে এত শক্তিশালী যে দেবতারা পর্যন্ত তাকে পরাজিত করতে পারছিলেন না। শহর জুড়ে আতঙ্ক, মন্দিরগুলো ভাঙা, মানুষ ভয়ে কাঁপছে। তখন নগরের ব্রাহ্মণরা মহাদেবের কাছে প্রার্থনা করলেন। আমাবস্যার রাতেই এক অদ্ভুত আলো উঠল শ্মশান থেকে। সেখানেই প্রকট হলেন তিনি, মহাকাল রুদ্র রূপে। চুলে অগ্নি, চোখে ঝড়, কণ্ঠে মৃত্যুর মন্ত্র। দেবতারা পর্যন্ত তাকে ভয় করছিলেন। তিনি সরাসরি রুদ্রের দিকে ধাবিত হলেন আর এক নিঃশ্বাসেই অসুরটিকে ভস্ম করে দিলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, মানুষ তাকে থামতে অনুরোধ করলেও মহাকাল মহাকাল তখনও তাণ্ডব চালিয়ে যাচ্ছিলেন। পুরো উজ্জয়িনী কেঁপে উঠেছিল। সেই সময় নাগরিকা ভয়ে নয়, প্রেমে তাকে আহ্বান করলেন, এ মহাকাল, তুমি আমাদের রক্ষক হও, এই নগরী চিরকাল স্থির হয়ে থেকো। মহাদেব তখন শান্ত হলেন, নিজের ভয়ঙ্কর রূপ সরিয়ে শিবলিঙ্গ রূপে স্থির হলেন উজ্জয়িনীর অন্তরে। সেই থেকে তিনি হলেন মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ। আজও বিশ্বাস করা হয় মহাকালের শহরে সময়ও থেমে যায়। যে এখানে ভোরের ভস্মারতি দেখে সে বুঝতে পারে এ মন্দিরে শুধু প্রার্থনা হয় না, এখানে মৃত্যুর ওপার থেকে জীবনের শক্তি ঝরে পড়ে। নমস্কার, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল মিথিক বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওং নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন। নমস্কার।